হ্যালো বন্ধুরা, welcome to Math Guru. West Bengal Primary Board কয়েকদিন আগে সিকিউরিটির জন্য একটা টেন্ডার ইস্যু করা হয়েছিল কি ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড যা নানাভাবে পরীক্ষার ইন্টারভিউটা নিয়ে সেই সময় অনেক সিকিউরিটি প্রোভাইড করতে হয় ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড থেকে। তারপরে এটা যন্ত্রণা খুব তীব্র হয়ে গেছিলো কি হতে পারে কয়েকদিন মধ্যে নতুন টেট রিক্রুটমেন্ট, আর সরি টেট রিক্রুটমেন্ট বলছি আমি, নতুন টেট পরীক্ষা প্লাস নতুন টিচার রিক্রুটমেন্টটা আমরা দেখতে পারবো। তারপরে আর একটা বড় আপডেটটা পাওয়া যাচ্ছে 7/7/2025-এ প্রত্যেকটা ডিআই থেকে একটা মেল পাঠানো হচ্ছে প্রত্যেক স্কুলে। সেই মেলে কী লেখানো আছে সেটা আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপরে এই নতুন রিক্রুটমেন্টে কী কী প্রবলেম আছে অ্যাট প্রেজেন্ট সেটাও নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আগে কি নোটিশ পাঠানো হয়েছে প্রত্যেকটা স্কুলে সেটা আপনারা দেখুন। Submission of the updated PRT report of school, এইটা কিছু নতুন নেই, প্রত্যেক বছর আমরা এরকম একটা নোটিশটা দেখি, কিন্তু এই নোটিশের মধ্যে একটা খুব ইম্পর্টেন্ট পয়েন্টটাও অ্যাড করা হয়েছে। তারপরে এইটা খুব যন্ত্রণাটা খুব তীব্র হয়ে গেছে কি হতে পারে না আগামী 2-3 মাস মধ্যেই আমরা নতুন টেট রিক্রুটমেন্টটা দেখতে পারবো। নোটিশে কি লেখা আছে? In reference to the subject cited above, you are hereby instructed to submit a detailed report on the updated PRT for all the school under your jurisdiction. This data is essential for the ensuring the holistic development of the teaching learning process. এটা খুব বেশি ইম্পর্ট্যান্ট আমাদের জন্য না। তারপরে কি আছে? Facilitating effective academic planning and the maintaining and equitable PRT across the school for smooth and better functioning of the school in tune with the RT Act and rule and to read with latest amendment and the directive of the School Education Department and West Bengal Board of Primary Education. এই অবধি কিছু নতুন ছিল না, প্রত্যেক বছর এরকম একটা নোটিশ পাঠানো হয় ডিআই অফিস থেকে প্রত্যেক স্কুলে। কিন্তু এরপরে যা এই প্যারাগ্রাফে যা নতুন দু একটা লাইন অ্যাড করা হয়েছে সেইটা আগে কোনো মানে এর বছরে মানে আগে 2-3 বছরে এরকম কোনো নোটিশ মধ্যে এই পয়েন্টগুলোটা ছিল না। সেখানে কি লেখা আছে? The report also include the name of teacher HT of the school who belong to PH category and who are going to retire in 2028. এই পয়েন্টটা অনেক গুরুত্বপূর্ণ আছে, যেখানে এইটাও জিজ্ঞেস করা হয়েছে কি কোন স্কুলে কত পিএইচ ক্যান্ডিডেট মানে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ টিচার আছে আর কারা কারা 2028 আগে রিটায়ার হয়ে যাবে। আপনাদের জানা আছে রিসেন্টলি একটা কলকাতা দিল্লি হাইকোর্ট থেকে একটা জাজমেন্ট ছিল কি প্রত্যেকটা স্টেটে স্পেশাল এডুকেটার রিক্রুটমেন্ট করতেই হবে। তাই নিয়ে এই নোটিশে প্রত্যেক এই জিজ্ঞেস করা হয়েছে কি কোন স্কুলে কত পিএস ক্যাটেগরি টিচার আছে, প্লাস কোন স্কুলে এমনি কত টিচার আছে যারা 2028 আগে রিটায়ার হয়ে যাবে। তার মানে number of vacant post primary board already collection করা শুরু করে দিয়েছে।
আমাদের যা এস্টিমেট আছে, অনেক ইউটিউবাররা বলছে 50,000 প্লাস ভ্যাকেন্সিটা হতে পারে, সেইটাও হতে পারে, কারণ তো ক্লাস 5 যা আছে সেইটা প্রাইমারিতে মার্জার হয়ে গেছে। আর কারেন্ট সিজন 2025-26-এ ক্লাস 5 যা আগে যা আপার প্রাইমারিটা ছিল সেটা আপনার প্রাইমারির মধ্যে ইনক্লুড করা হয়েছে। তো ভ্যাকেন্সিটা প্রচুর আছে, সেটা আমাদের সবার জানা আছে। কিন্তু এই কত লম্বাটা ভ্যাকেন্সি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট রিলিজ করবে সেটা দেখা খুব ইম্পর্ট্যান্ট আছে। কিন্তু এটা 100% শিওর, 2026-এ আমাদের স্টেটে ইলেকশন আছে, তার আগে আমরা একটা রিক্রুটমেন্ট নিশ্চয়ই দেখতে পারবো। কিন্তু 2022-এ যা এর লাস্ট রিক্রুটমেন্ট হয়েছিল তার মধ্যে দুটো প্রবলেম অ্যাট প্রেজেন্ট থেকেই গেছে। সেইটা হলো এনআইএস ডিএলএডদের রিক্রুটমেন্টে কী হবে আর 20-22 রেগুলার ডিএলএড ওদের কী হবে। কারণ এই দুটোই রিক্রুটমেন্ট 2022-এ এই দুটো রিক্রুটমেন্টে যদি কমপ্লিট করা গেলে এনআইএস ডিএলএডদের আর 20-22, তাহলে 2022-এ রিক্রুটমেন্টটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তারপরে নতুন ভ্যাকেন্সির জন্য কোনো বাধা থাকবে না। তো আমরা আশা করছি আগামী 2 থেকে 3 মাস মধ্যে এই এনআইএস ডিএলএড আর 20-22 রেগুলার ডিএলএড যে প্রবলেমটা সলভ হয়ে গেলে, প্রবলেম মানে ওদের যদি রিক্রুটমেন্টটা কমপ্লিট হয়ে গেলে আগামী নতুন রিক্রুটমেন্ট যেন কোনোভাবে বাধা থাকবে না। West Bengal primary board already একটা নোটিশ ইস্যু করে সিকিউরিটি জন্য একটা টেন্ডার ইস্যু করে দিয়েছে। তারপরে থেকে একটা আমাদের হিন্টসরা পেয়ে গেছিলো কি খুব তাড়াতাড়ি নতুন টেট নাহলে নতুন টিচার রিক্রুটমেন্ট প্রসেসটা আমরা দেখতে পারবো। তারপরে এই 7 তারিখে যা নতুন একটা নোটিশ ইস্যু করা হয়েছে, তার সেই মধ্যে একটা যা এক্সট্রা পয়েন্টটা অ্যাড করা হয়েছে কি কোন স্কুলে 2028 আগে কত টিচার রিটায়ার হবে সেই ইনফরমেশানটাও চাওয়া যাচ্ছে। তো আমাদের মানে এরপরে বলতেই পারবো কি ভ্যাকেন্সিটা আমরা খুব তাড়াতাড়ি দেখতে পারবো, সেটা একটা গুড নিউজ আছে। দেখা যাক কখন আমরা নতুন ভ্যাকেন্সিটা দেখতে পারবো। এমনি যা আমরা আশা করছি আগস্ট সেপ্টেম্বর মানে ম্যাক্সিমাম পুজো আগে আমরা একটা নতুন টিচার রিক্রুটমেন্ট নিশ্চয়ই দেখতে পারবো। যদি রিক্রুটমেন্টটা নাও আসলে আমরা একটা নোটিশটা তো নিশ্চয়ই দেখতে পারবো কি নতুন টিচার রিক্রুটমেন্ট কখন আসবে। যদি কিছু নতুন আপডেট আসলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you.